শীর্ষ বৈঠকের শুরুতে আমরা যেরকম আশা করেছিলাম তার থেকে অনেক বেশি সারপ্রাইজে আমরা দেখেছি। তাহলে আমি এইভাবেই শুরু করলাম যে আপনার প্রশ্নের উত্তরটা হলো যে না, এই শীর্ষ বৈঠকে পৃথিবীর বহু গুরুত্বপূর্ণ বিষয় সমাধান হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছিল।
জি, আমরা আপনি যে কথাটুকু বললেন, স্বাভাবিকভাবে আমি এই প্রসঙ্গটি একটু পরে আসতাম যে বাংলাদেশের মানুষের এবং বাংলাদেশ নিয়ে যারা ভাবেন, জিওপলিটিক্স নিয়ে যারা ভাবেন, তাদের চোখও কিন্তু এই বৈঠকের প্রতি এই কারণে যে ভারতের নরেন্দ্র মোদী, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পুতিনের মধ্যে একটি বৈঠক হওয়ার, পুতিন এবং চীনের এই তিন ত্রিদেশীয় একটি বৈঠকের দিকে বাংলাদেশিদের চোখ আছে, কারণ এটি খুবই বাংলাদেশ সেখানে বাংলাদেশ কোনো না কোনো ভাবে সম্পর্কিত।
ধন্যবাদ।
ফলে এর ঠিক আগেই পুতিন এবং মোদির বৈঠকের আগে এই বৈঠকটি আসলে বাংলাদেশের জন্য নিশ্চয়ই আপনি যে কথাটুকু বলে ফেললেন গুরুত্ব তো আছেই। আপনি কি মনে করছেন যে এর পরে এই বৈঠকের প্রভাব মোদি এবং পুতিনের বৈঠকের উপরে পড়বে?
আমি আমরা আসলে যেই কথাগুলো নিয়ে অ্যানালাইসিস করব, গুরুত্বপূর্ণ কথা, সেসবগুলো দিয়ে শুরু করলাম। কিন্তু একটি বিষয় আমার কাছ থেকে অবশ্যই আমাদের শ্রোতা মণ্ডলীরা আশা করছেন, সেটা হলো বাংলাদেশে গতকালকে পনেরোই অগস্ট গেলেও আমাদের আমেরিকায় এখনো পর্যন্ত পনেরোই অগস্ট। এখন পনেরোই অগস্ট সন্ধ্যায় আমাদের আহ জাতি, এবং আমি বলছি নিউ ইয়র্কে এবং ওয়াশিংটন ডিসিতে বিভিন্ন সংস্থা, বিভিন্ন বিভিন্ন শুধু রাজনৈতিক দল নয়, শুধু বঙ্গবন্ধু পরিষদ নয়, বঙ্গবন্ধু ফাউন্ডেশন নয়, বিভিন্ন একাত্তরের প্রহরী, বিভিন্ন ধরনের হিউম্যান রাইটস অ্যাসোসিয়েশন, বাংলাদেশের বিভিন্ন সংগঠন, যেখানেই বাঙালি সেখানেই বঙ্গবন্ধুর এই শোকের দিনকে তারা পালন করছে। এই মুহূর্তে চলছে, বিভিন্ন অনুষ্ঠান চলছে। আহ তা সব এই অনুষ্ঠানগুলোতে দেখা যে বিষয়টা দেখা গিয়েছে সেটা আমি একটু আপনার আজকের এই আলোচনার বাইরেও পনেরোই আগস্ট নিয়ে যেহেতু আমরা এখনো আছি সেটা নিয়ে একটু বলে রাখতে চাই যে পাঁচই পাঁচই অগস্ট গত বছর আহ যে মেটিকুলাসলি ডিজাইন করে বাংলাদেশের ক্ষমতার পালাবদল বা দখল করা হলো, সেখানে যেভাবে বঙ্গবন্ধুর উপর আক্রমণ চলছে গত বারো মাসে, তাতে করে আজকের পনেরোই অগস্টে বাংলাদেশ সহ বিশ্বের মানুষেরা, বিশ্বের বাঙালিরা দেখিয়েছে যে বঙ্গবন্ধুর প্রতি তাদের যে গভীর শ্রদ্ধা, তারা বঙ্গবন্ধুকে যে তাদের হৃদয়ের গভীরে স্থান দিয়েছে সেটার তীব্র প্রকাশ। আমি বলবো যে এটার সুন্দর এবং বিশেষ প্রকাশ তারা করেছেন এবং বাঙালি জাতির এই গৌরবের ইতিহাসকে, গৌরবের ইতিহাসের সাথে সম্পৃক্ত যে বাঙালি, যে সর্বকালে সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি তাদের বিনম্র শ্রদ্ধা আমরা বাঙালিরা, সারা বাংলাদেশের বাঙালিরা যদি আঠারো কোটি হয়ে থাকি, বা প্রায় ছত্রিশ কোটির ওপরে শুধু বিনম্র শ্রদ্ধাই এসেছে আমাদের ইয়েতে, মানে টাইম লাইনে। আমরা আমার এক আমি বলছি সামাজিক মাধ্যমের টাইম লাইনে। অতএব বর্তমান সরকারের মনে হয় টনক নড়ে গিয়েছে যে একাত্তর বঙ্গবন্ধু, এই বঙ্গবন্ধু যে বঙ্গবন্ধুকে যে মারা যায় না বা বঙ্গবন্ধুকে মুছে ফেলা যায় না, এটার একটা প্রমাণ হলো। আমি এই সুযোগটা নিলাম যেহেতু এখনো আমাদের পনেরোই অগাস্ট এখানে চলছে।
কথাটি বলেছি এবং আপনি, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি এই যে আয়োজনগুলো হচ্ছে সেটির ব্যাপারে জানালেন। এবং আমি জানি যে আপনি শারীরিকভাবেও কোনো কোনো প্রোগ্রামে অংশ নেন এবং নিয়েছেন। তো এটি আমাদের সবার জন্যই খুবই জরুরি, খুবই গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক যে পুতিন এবং ট্রাম্পের বৈঠকটি, সেটি আন্তর্জাতিক একটি পরিসর এবং বাংলাদেশের প্রেক্ষাপটে হয়তো পরোক্ষভাবে আহ কিছুটা সম্পর্কিত, কিন্তু বঙ্গবন্ধুর এই যে হত্যা দিবসে এটি আমাদের অস্তিত্বের প্রশ্ন। আপনাকে ধন্যবাদ। যে আপনি এখন এই পুতিন আর যে ট্রাম্পের বৈঠকের বিষয়টিতে যদি আসেন।
প্রথমেই খুব ইন্টারেস্টিং এই বৈঠকটা, একদম গোড়াতেই বলে রাখি যে পুতিনের নামে, পুতিনের বিরুদ্ধে বা পুতিন ইয়ে রয়েছে আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্ট থেকে, আইসিসি থেকে ওনার বিরুদ্ধে কিন্তু ওয়ারেন্ট আছে ওনাকে গ্রেফতার করার। সেই সাথে জানিয়ে রাখি যে গত প্রেসিডেন্ট, আমেরিকান গত প্রেসিডেন্ট বাইডেন কিন্তু যখন ইন্টার আইসিসি ওনার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করে তখন উনি বলেছিলেন হ্যাঁ এটা সঠিক কাজ এবং তাকে গ্রেফতার করে নিয়ে ওই কোর্টে দিতে হবে। যদিও এটা সকলের জন্য, যা যারা জানেন না, সকলেই ইতিমধ্যে বাংলাদেশের মানুষ প্রায় সকলেই ইতিমধ্যে এই আইসিসি সম্বন্ধে অনেক জানেন, কারণ অনেক কথা বলা হচ্ছে। আইসিসির সদস্য মেম্বার কান্ট্রি ইয়া নয়, আমেরিকা নয়। যদিও আহ ক্লিন্টন এটাকে সাইন করেছিলেন এই ট্রিটিটাকে, এই আন্তর্জাতিক ট্রিটি, কিন্তু ওইটা কখনোই আইনে পরিণত করেনি বাংলা ইয়া যুক্তরাষ্ট্রের উচ্চ বা নিম্ন কক্ষ কোথাও সেখানে পাশ করা হয়নি। অতএব তারপর যখন জুনিয়র বুশ আসলেন সেটাকে একদমই বাতিল করে দেন, কারণ তারা বলছে যে আমরা আমেরিকানরা বা যুক্তরাষ্ট্র আমরা কোনো সময় আমাদের সার্বভৌমত্বের একটি অংশ অন্য কারোর সাথে শেয়ার করবো না, অতএব আমাদেরকে বিচার করবে থার্ড কোনো জাতিসংঘের কোনো কোর্ট, সেটা হবে না। এবং সেটার জন্য তারা তারা আবার আমেরিকা আবার অন্যান্য দেশের সাথে, যেমন বাংলাদেশ উদাহরণ, তাদের সাথে আমেরিকার আবার মিউচুয়াল এগ্রিমেন্ট করে রাখে যে আমাদের সৈন্য বা আমাদের দেশের সম্বন্ধে কোনো সময় আইসিসি তে তোমরা ইয়ে করতে পারবে না, বিচার আবেদন করতে পারবে না। তো সেইটা বাইডেন কিন্তু উল্টা বলেছিলেন, কিন্তু ট্রাম্প এসে সেই আমেরিকার মাটিতে পুটিনকে নিয়ে আসলেন। এটা আমি আমি যে বিষয়টা এখানে খুব, এটা খুব আমরা আমরা যারা সংবাদকর্মী বা অন্তত আমরা যারা হোয়াইট হাউসের স্টেট ডিপার্টমেন্ট, আন্তর্জাতিক পলিটিক্স, পলিসি এন্ড ডিপ্লোমেসি নিয়ে কাজ করি, আমরা যারা জিও পলিটিক্স নিয়ে কাজ করি, এটা ট্রাম্পের যে ট্রাম্পের একটি এখানে কিন্তু উইন উইন একটা সিচুয়েশন হয়েছে। কেমন? ট্রাম্প বলেছে নির্বাচনের পরপরই যে আমি যদি নির্বাচিত ইয়ে থাকতাম, প্রেসিডেন্ট থাকতাম, তাহলে এই যুদ্ধ হতেই না। এই কথাটা কিন্তু দুই প্রেসিডেন্ট আজকে তাদের প্রথম সাক্ষাৎকারই বলেছে যে উনি বলেছেন, ট্রাম্প পুটিন বলছে যে উনি তো বিশ্বাস করেন যে উনি যদি প্রেসিডেন্ট থাকতেন তাহলে এই যুদ্ধটা প্রয়োজন ছিল না, যেটা পুটিন বলছে, যেটা আমিও বিশ্বাস করি। আরেকটা বিষয় দেখুন যে আজকের পুটিন এমন একটি জায়গাতে পুটিনকে নিয়ে আসা হলো এবং এই যে সর্বশেষ যে সংবাদ সম্মেলনে ওনারা উপস্থিত হলেন, এটাকে শুধু বলবো যে প্রেস ব্রিফিং বা সংবাদ সম্মেলন নয়, এটা পুটিনের একক কথা বলে আমাদের ট্রাম্প তাকে ধন্যবাদ দিলেন, আর কোনো কিউএনএ গেলেন না, কোনো প্রশ্ন নেওয়া হলো না, তারা চলে গেল। সেখানে পুটিন কিন্তু অনেক মোটামুটি একটু লম্বা বক্তৃতা করেন। সেই বক্তৃতাটা সারমর্ম আমি একটু আমাদের জন্য শেয়ার করতে চাই, যে সেখানে কিন্তু উনি বলছেন যে আমাদের আমরা গভীরভাবে আলোচনা করেছি। এটা খুব ইম্পর্টেন্ট যে আমরা গভীরভাবে আলোচনা করেছি, যা অত্যন্ত উপকারী হয়েছে। লক্ষ্য করেন যে আমরা কিন্তু ট্রাম্প কিন্তু এইসব কিছু বলেনি, ট্রাম্প কিন্তু বলেনি, কিন্তু ট্রাম্প বিমান থেকে নামার সময় উনি যখন বিমানে সাংবাদিকদেরকে যখন জিজ্ঞেস করছিলেন যে আজকে যে আলাস্কাতে আপনার সাথে পুটিনের দেখা হবে, আপনার প্রত্যাশা কি, তিনি বললেন যে আমার প্রত্যাশা তো যে উনি এসে আমার সাথে একটা, আমি আমি ডিল মেকার, আমার সাথে ডিল হবে ইউক্রেন নিয়ে, এবং ডিল না হওয়ার কোনো কারণ নেই, এটাই আমার প্রত্যাশা। তখন যখন তাকে জিজ্ঞেস করা হয় আবার যে আপনার প্রত্যাশা পূরণ না হলে, তিনি বললেন যে আপনারা অনেকেই বলেন, সবাই মনে করে এক মিটিং এটা হয় না, দুই মিটিং লাগে, তিন মিটিং লাগে, কিন্তু আজকে যদি কোনো ধরনের এরকম আমার প্রত্যাশা পূরণ না হয় তাহলে আমার মন খারাপ হবে। আজকেই আসলে ডিসিশন হবে ভবিষ্যতে মিটিং হবে কি না। এখন এই যে উনি ট্রাম্প যেটা আগে বলছে মিটিং এর আগে, দ্বিপাক্ষিক বৈঠকের আগে, এটা এই পুটিনের লাস্ট কথাটা, তারা আজকে যে সংবাদ সম্মেলনের লাস্ট যে বিদায় নেওয়ার কথাটা আমি আগে বলি, পুটিনকে বলেছেন, ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে আমাদের আবারও দেখা হবে, বলছে thank you, মানে প্রেসিডেন্ট ট্রাম্প যেটা শেষে বলছেন সেটা আমি বলি, Mister President, I would Like to thank you very much and will speak to you very soon and probably see you again very soon. দেখুন, ট্রাম্প আগে বলছে যে আজকের মিটিং ই নির্ধারণ করা হবে, নির্ধারিত হবে যে আমাদের আরো বৈঠকের প্রয়োজন আছে কিনা, না এটাই শেষ বৈঠক, আমরা আবার দেখা হবে কিনা।
জি।
এখানে কিন্তু সুস্পষ্টভাবে তার ওই কথা রেশ ধরে এখানে আসছেন, তার মানে ওনার প্রত্যাশা পূরণ হয়েছে, কিছু একটা প্রত্যাশা পূরণ হয়েছে, না হলে না হলে তো এখানেই ডেড এন্ড হয়ে যাওয়ার কথা ছিল, তাই না? সেই সাথে সাথে পুটিন তার রাশিয়ান অ্যাকসেন্টে, আমাদের যেমন বাংলাদেশি বা ইংলিশ অ্যাকসেন্ট, এরকম তাদের একটা বিরাট অ্যাকসেন্ট আছে, সেই অ্যাকসেন্টে সে বলল নেক্সট টাইম ইন মস্কোভা।
জি। ও।
হ্যাঁ, বলছে ভ্লাদিমির পুটিন বলছে নেক্সট টাইম ইন মস্কোভা। ওরা মস্কোকে মস্কো আসলে বলে না, মস্কোভাই বলে। তা তখন প্রেসিডেন্ট ট্রাম্প উত্তর দিলেন, wow, that's an interesting one, I don't know, I'll get a little heat on that.
বাহ!
Oh, I could see it possibly happening. Thank you very much, Vladimir. Vladimir উত্তর, thank you very much.
O.
দুইজন thank you, thank you. এখন লক্ষ্য করেন বডি ল্যাঙ্গুয়েজ, তাদের শব্দ চয়ন, তাদের এই একজনের প্রতি আরেকজনের চাহনি, সমস্ত কিছু মিলে মনে হচ্ছে যে ট্রাম্প এতদিন ধরে শপথ নেওয়ার পরই বলছিলেন আমি সাত দিনে এই যুদ্ধ বন্ধ করে দেব। সেটা যখন উনি অস্থির হয়ে পড়ছিলেন, কারণ ট্রাম্পের একটা বিষয় আমি আপনার সাথে শেয়ার করতে চাই, ট্রাম্প একটা বিষয়ে খুবই কেয়ারফুল থাকেন, সেটা হলো যে তিনি তার ভোটারদেরকে বা যিনি তিনি যে কথা বলেন বা বলেছেন সেই কথাগুলোকে তিনি ইয়ে করতে চান, রক্ষা করতে চান।
জি।
কিন্তু ট্রাম্পের এই কথাগুলো যেহেতু রক্ষা করতে পারছিলেন না, সেই জন্য উনি একটু চাপে ছিলেন কিন্তু তার ভোটারদের কাছে বা আমেরিকান পিপলের কাছে। এবং সেইটা উনি প্রমাণ করলেন যে না, আমি পুটিনকে আমার দেশে এনে তার সাথে কথা বলবো, এবং সে আমার কথা রক্ষা করেছে, যার জন্য আমি যে প্রথম কথা বললাম যে তার সাথে আজকেই লাস্ট কথা, যদি এখানেই বন্ধ হবে না হয় ভবিষ্যতে কথা হবে কিনা এটা আজকে ডিসিশন হবে। এবং ওনার কথা এটা দেখা গেল যে ভবিষ্যতে কথা হবে, এবং উনি অ্যাকসেপ্ট করলেন যে উনি ইয়ে মস্কোতে গিয়ে কথা বলবেন। ট্রাম্পের মুখ থেকে আমরা কোনো শব্দ পাইনি যে কি আলাপ হয়েছে, কোন ডিল হয়েছে। কিন্তু আবার চলে যে ভ্লাদিমির পুটিন কি বলেছেন, উনি প্রথমেই বলেছেন আমাদের আলোচনা পারস্পরিক শ্রদ্ধার এবং গঠনমূলক পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। আমরা খুব গভীরভাবে আলোচনা করেছি যা অত্যন্ত উপকারী হয়েছে। আমি আবারও আমার আমেরিকান সমকক্ষকে ধন্যবাদ জানাতে চাই এখানে আলাস্কায় আসার প্রস্তাব দেওয়ার জন্য।
এই শীর্ষ বৈঠকের, এই দ্বিপাক্ষিক বৈঠকের মূল শব্দগুলো পুটিনই এই দুইটা লাইনে বলেছেন। তারপরে কিন্তু এখানে অনেক লম্বা কথা বলেছেন, উনি তাদের সম্পর্কের কথা বলেছেন। এই আলাস্কা তাদের অংশ ছিল, সেইটার রেশ ধরে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের কথা বলেছেন। বেরিং প্রণালী দিয়ে মাত্র তিন চার এক দুই মাইলের ভিতরে, চার কিলোমিটারের ভিতরে রাশিয়া এবং আমেরিকা নেইবর, সেটার কথা বলেছেন। ঐতিহ্যের কথা বলেছেন। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে এখানে যে সোভিয়েত সৈন্যদের সমাধি আছে সেটা বলেছেন, রাশিয়ান আমেরিকান সৈন্যদের সমাধি আছে সেটা বলেছেন। এবং তিনি দ্বিতীয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই আলাস্কা থেকে শুরু হয়েছিল কিংবদন্তি এয়ার ব্রিজ, সেটার কথা বলেছেন। কিন্তু ইউ আজকের দ্বিপাক্ষিক বৈঠক নিয়ে কিন্তু উনি ওই প্রথম দুই লাইন বার বার বাদ দিলে আর কোনো কথা।
কিন্তু ট্রাম্প যে কিছু বললেন না, এইটা কিছু বোঝা গেল যে তিনি কেন বললেন না? তিনি কি হতাশ না তিনি?
ট্রাম্পের চেহারায় বডি ল্যাঙ্গুয়েজে হতাশার চিহ্ন ছিল না। ট্রাম্প ছিল অনেকটাই যে আমি আমি আজকে এমন একটা বিষয় ঘটাতে পারলাম যে আমি যে কথা দিয়েছিলাম সেই কথা রাখলাম। এবং ট্রাম্প কিছু কিছু শব্দ প্রয়োগ করেছেন, যেমন বলছেন আমি আজকের এই মিটিং উত্তর আমি আমাদের পার্টনারদের সাথে আজকের আলোচনার বিষয়বস্তু শেয়ার করব, অবশ্যই আমি জেলেন্সকির সাথে, প্রেসিডেন্ট জেলেন্সকির সাথে শেয়ার করব, এই কথা মেনশন উনি করেছেন। তার অর্থ হলো যে তার পুটিন, ট্রাম্প নিজে যদিও নিজকে সবসময় বলেন যে আমি ডিল মেকার, সবচেয়ে টাফ বার্গেইনার কিন্তু ইয়ে আমাদের পুটিন। যেহেতু টাফ বার্গেইনার, সে কিন্তু এই জানুয়ারি থেকে এই অগাস্ট পর্যন্ত যদিও তাদের বন্ধুত্ব বলছে, তারা দুইজনই বলছে, পুটিন এটা বলছে যে আমার সাথে প্রেসিডেন্টের অনেকবার কথা হয়েছে এবং আমার সাথে ভালো কথা হয়, প্রতি প্রায় প্রতি সপ্তাহেই কথা হয়, এরকম কথাও বলেছেন। কিন্তু ট্রাম্পের এইটা সম্পূর্ণভাবে নীরবতার মৌলিক কারণটা হলো যে সে তার সাথে যে পুটিন যে যে ডিলগুলো করেছে সেটা এখনই ডিসক্লোজ করলে ইউরোপিয়ানদের কোনো তাদের এখনই মতবিরোধ তৈরি হয় কিনা। কারণ একটি একটি কথা আপনি বোধহয় আপনার মাধ্যমে সকলকে বোঝাতে পারবো, সেটা হলো যে ভ্লাদিমির পুতিন কিন্তু যেটুকু জায়গা সে দখল করে নিয়েছে এর থেকে এক এক চিলতে পরিমাণ সে ছাড় দিবে না, দিলে তো অনেক আগেই দিত, সে আরো দাবি করবে। সে এমন, এবং আজকে সে একটি কথা বলেছে সেটাও আরো ইম্পর্টেন্ট। সে কি বলেছে যে অফকোর্স আপনি যে ক্ষমতায় থাকলে এই যুদ্ধ হওয়ার কারণই ছিল না, আমরা দুই প্রতিবেশী দেশের ভিতরে এই এই অশান্তি তৈরি করার কোনো প্রয়োজন ছিল না, আমাদের দুইজনের খুবই প্রয়োজন ইয়ে ইউক্রেনের সিকিউরিটিকে রক্ষা করা, এটা বলছে আজকে ভ্লাদিমির পুতিন।
জি আচ্ছা,
তো যেই ভ্লাদিমির পুতিন ইউক্রেনের জায়গা দখল করে নিচ্ছে, প্রভিন্স দখল করে নিচ্ছে, এবং সে বলছে হ্যাঁ আমরা অবশ্যই ইউক্রেনের সিকিউরিটির বিষয়টাও আমাদের প্রাধান্য দিতে হবে। অতএব ল্যান্ডের বিনিময়ে শান্তি, এবং সেই শান্তিতে এই আমেরিকা এবং আমেরিকা এবং রাশিয়াকে যুক্তভাবে কোনো কিছু ডিক্লেয়ার করবে যে ইউক্রেনের শান্তি কিভাবে আসবে, ইউক্রেনকে কিভাবে চলতে হবে, এই দুই দেশের সাথে তারা কি গ্যারান্টার হবে কিনা, এই সময়ই বলে দেবে, খুব অচিরেই আমরা
কিন্তু গাজার বিষয়টিতে কোনো প্রশ্ন এখানে আসেনি বা কোনো।
এই বিষয়টা আমি যেভাবে দেখি সেটা আমি আপনাকে বলি। আমরা তো এখনো পর্যন্ত আসলে কিছুই জানি না কি আলাপ হয়েছে, এটা হলো প্রাথমিক একদম ফ্ল্যাট লাইন। তার পরবর্তীতে হলো যে পৃথিবীর দুই এই মুহূর্তে এই আলোচনার আজকে একটা আপনি আপনাকে বলতে পারি যে আমরাও যেরকম আমি মনে করি যে বাংলাদেশি সাংবাদিকদের মাঝে আমি আর আপনি প্রথম এই শীর্ষ বৈঠক নিয়ে আলাপ করছি, এটা কারণ বিশ্বের জন্য এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়।
জি
এই জন্য আপনিও বলছেন সেখানে গাজা নিয়ে আলাপ হলো কিনা। এই আজকের এই ঐতিহাসিক একটা পয়েন্ট তৈরি হলো কিভাবে সেটা বলি, যে ইয়ের পর আমাদের কোল্ড ওয়ারের পর আমেরিকা এবং রাশিয়া এই দুই দেশ সবসময় তাদের সাথে একটু প্রতিযোগিতা না করে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক করার জন্য আমেরিকাকে ছাড় দিয়ে যাচ্ছিল রাশিয়া সবসময়, এটা হলো আমার ধারণা। কিন্তু দুই পক্ষ শক্তিশালীভাবে সেই স্নায়ুযুদ্ধের সময়ের মতন শক্তিশালী ভাবে বসা, সেটা আজকেই ঘটলো। আজকে এই এই আমি বলবো এইটি নাইন উত্তর বা নব্বই এর পর, আমি তখন এই রেভলিউশনের ভিতরে আমি বসবাস করেছিলাম প্রাগে, সো আমি ওইটার এটার একদম জীবন্ত কিংবদন্তি বলতে পারেন যে আমার চোখে দেখা সেই ইয়ে ইতিহাস।
জি
অতএব আজকে মনে হচ্ছে যে আবারও দুই পক্ষ দুই পক্ষ পৃথিবীকে শাসন করবে এই মনোভাবটা তারা তৈরি করছে, এবং এটা ট্রাম্প কিন্তু পছন্দ করে। ট্রাম্প কিন্তু পছন্দ করে তুমি আমার বন্ধু, তোমার সাথে মিলে আমরা পৃথিবী বা ভাগযোগ করে ইয়ে করে করবো, যে এটা কিন্তু আমি আর আমার কেউ এটা বিশ্বাস না করলেও বলবো যে এটা আমি যেহেতু এই ডিপ্লোমেসি পলিটিক্স পলিসি নিয়ে কাজ করছি, এটাই আমার ধারণা, এটাই আজকে ঘটতে যাচ্ছে, এই ঐতিহাসিক ঘটনা ঘটে গেছে। অতএব দুইজনই আমার মনে হচ্ছে তাদের চেহারাতে আমি দেখতে পেলাম হতাশা নয়, এবং তা একজন টকশো মেকার আমাদের ট্রাম্প, সেই ট্রাম্প আজকে তেমন কথা বললেন না।
যেই পুটিন,
এটাই তো একটা মানে এই কথা না বলাটাই তো এক ধরনের রহস্যের তৈরি করে করেছে কিনা আর কি।
কিন্তু এটা পজিটিভ অর্থে নিতে হবে। আপনি যেইভাবে বলতে চান, ট্রাম্প যদি, ট্রাম্পের আগের কথাটা আমি আপনার মুখ থেকে কেড়ে নিলাম, সরি, ট্রাম্পের এই শীর্ষ সম্মেলন শুরু হওয়ার আগে বলছিল, খুব রুডলি বলছিল, আমি ডিল মেকার, আজকে কিছু একটা হবে, এসপার ওসপার।
আচ্ছা, না ঠিক আছে,
বাংলায় হইলাম যে মানে আমরা আমাদের সাধারণ কথা, হ্যাঁ আজকে এসপার ওসপার হয়ে যাবে, যদি উনি আমার কথা না রাখেন তাহলে আমি দুঃখ পাবো, আমাদের পরবর্তী কি দেখা হবে কি হবে না এটা আজকে ডিসিশন। এই যে স্পিরিটটা ছিল, তার পরবর্তীতে হলো যে আপনি ভালো করে আপ্যায়িত হলেন, খেলেন, তারপর একটু রাশ ভারিয়ে এসে আচ্ছা আমার বন্ধুকেই আজকে বলতে দাও, আমি তো আজকে আর কি বলবো, এই ভাবটা কিন্তু এরকম ছিল। উনি আসছেন, উনি তেমন কথা বলেননি, ঢোকার সাথে সাথে রাশিয়ান ভাষায় শুরু করে দিয়েছেন, এমনকি এমনকি কেউ কাউকে পরিচয়ও করিয়ে দেননি। শুধু আমরা শুনছিলাম মাইক্রোফোনে বলা হচ্ছে, ladies and gentleman, president honourable president Donald Trump and Russian president Vladimir Putin. এইটা দুইজন ঢুকলেন, দুইজন দুই পডিয়ামে দাঁড়িয়ে গেলেন, উনি রাশিয়ান ভাষায় কথা শুরু করে দিলেন এবং সেটার ভিতরে পুরাটাই ছিল গল্প, তাদের স্মৃতি, তাদের দুইজনের দুই দেশের স্মৃতি, কিভাবে নেইবর, কিভাবে একে। অতএব আমার মনে হচ্ছে এটা তৃপ্তির ঠেকুরে উনি সুযোগ দিয়েছেন যে ভ্লাদিমির পুতিনই বলে যাক, এবং ভ্লাদিমির পুতিন এটাকে লুফে নিয়েছেন, কারণ উনি দেখিয়েছেন যে আমি এতদিন ট্রাম্প ক্ষমতায় আসার পরে আরো জায়গা সে দখল করেছে, ট্রাম্প আসার পরে সে কিয়েভে নতুন করে আক্রমণ করেছে, যেখানে ট্রাম্প বলেছিল যে আমি সাত দিনে বন্ধ করে দেবো, কিন্তু সেটা বন্ধ করতে পারে নাই। না পেরে আজকে পুটিন এই ছয় মাস নয় মাস পরে এসে আবার দীর্ঘ সময় বক্তৃতা করে গেলেন, সেটাও আবার ট্রাম্পের সহযোগিতায়। আমার মনে হচ্ছে বিশ্বে আবার দুই অক্ষের একটা শক্তি চলে আসলো। যে আমি আমি আরেকটা লাইন বলতে চাই, সেটা হলো যে এই আমেরিকা এবং আমেরিকা এবং রাশিয়ার যদি পরস্পর দুইটি পরস্পর বিরোধী দুইটি শক্তি আসলে দাঁড়ায়, তাহলে পৃথিবীতে অনেক শান্তির বার্তা বয়ে আনবে। কারণ আমরা জানি ফিজিক্সের বেসিক থিওরিতেই দুইটা পরস্পর বিরোধী শক্তি থাকতে হয় স্থিতিশীল থাকার জন্য। এটা সর্ব এটা ফিজিক্স হলো পদার্থ, পদার্থ হলো মানে ম্যাটার হলো সমস্ত কিছুর ইয়ে। অতএব সেখান থেকে এটা জানি, এবং আজকে আমার মনে হচ্ছে এই বিষয়টা হলো। এখন আপনি যে কথাটা চাচ্ছিলেন আমি বলি, সেটা তো জানি না ওনারা কথা বলছেন কিনা, তবে যেহেতু বিষয়টা আমেরিকান পলিটিক্সের জন্য খুবই সেন্সিটিভ, আমার মনে হয় ভ্লাদিমির পুতিন যেহেতু গোয়েন্দা থেকে আসা, কেজিবি থেকে আসা, উনি নিশ্চয়ই কথা বললেও এমন ভাবে কোনো কথা উত্থাপন করেননি যে আজকের এই মোমেন্টামকে উনি নষ্ট করতে দেননি।
জি
কারণ সেখানে যদি কি কথা হচ্ছে সেগুলো রেকর্ডেড, এবং আপনারা জানেন যে এখানের যে স্ট্রং ডিপ স্টেটের কথাই বলবো বা অন্যভাবে, তারা তারা যদি জেনে গিয়ে অন্য কিছু মন খারাপের ইয়ে হয়, সেই জন্য পুটিন ভেরি স্মার্ট। আমার মনে হয় বললেও সেটা মুখে বলেননি অন্য কিছু, তবে এই দুই শক্তি যদি একত্রে কাজ করে তাহলে অবশ্যই সেখানে শান্তি আসবে, অবশ্যই সেখানে শান্তি আসবে।
এমনকি যেমন এটা আমার একটা কৌতূহল, আমি কৌতূহল বশত আপনাকে একটু জানতে চাচ্ছি, সেটা হলো যে আহ আমরা জেলেনস্কির সঙ্গে বৈঠকের সময় যেই দৃশ্যগুলো দেখলাম, বা মানে একদম শুধুমাত্র গায়ে হাত দেয়নি এরকম একটি অবস্থা, আজকে তেমন তো কিছু আর হয়নি, এটুক তো আশ্বস্ত হওয়া গেছে, নাকি উল্টা পুতিনকে এক ধরনের একটু ভয় পেয়েছে বা সমীহ করলো এমন অবস্থা ছিল কিনা আর কি দৃশ্যত?
আমি আমি লাস্ট থেকে শুরু করি। ভয় পাইনি, সমীহ করেছে, ভয় পাইনি, সমীহ করেছে। কারণ এখানে বিষয়টা ছিল যে কবি, মানে আপনি যদি একটি প্রেমের কবিতা যদি হঠাৎ করে বলতে পারেন তাহলে ওইটা প্রেমের কবিতার মতনই হলো আর কি। হ্যাঁ, যে আমি তো তোমার জন্য অপেক্ষায় ছিলাম। হ্যাঁ, আর যে পুটিন বলছে যে আমি কি এত সহজে ধরা দেব, এইরকম একটা ভাব ছিল আর কি। হ্যাঁ, আমি তো আসবোই, তুমি তো আমার বন্ধুই, এরকম একটা ভাব ছিল। অতএব যেটা ঘটলো জেলেন্সকির সাথে, জেলেন্সকি অপরিপক্ক অবস্থায় একটি দেশের ক্ষমতায় তারা বসিয়ে দিল, যেরকম আমাদের ডক্টর কি জানি নাম, আমাদের ডক্টর ডক্টর Yunus কে, Yunus এর তো দেশ পরিচালনার দক্ষতা নেই, যার জন্যই তো উনি পারছেন না কিছু চালাতে। এই নিয়েও একজন কমেডিয়ান তাকে বসিয়ে দিয়ে যুদ্ধে নেমে দিল, এবং যুদ্ধে বললো যে আমরা সব দেবো, তোমরা তুমি যুদ্ধ করো, সব আমেরিকা পরিচালনা করবে, তার যুদ্ধ করতে তো ইয়ে নেই, অসুবিধা নেই। কিন্তু ট্রাম্পের কথায় সে অনেক কথাই তখন সে অন্যান্য সময় যেরকম ব্ল্যাকমেইলিং কথাবার্তা বলে, কিন্তু এই জেলেন্সকি সে সবসময় যে আমাকে এটা দাও, আমাকে ওইটা দাও, আমি কারণটা হলো তাকে কিন্তু সবাই বলছে যুদ্ধ করো আমরা সব দিব।
জি,
অতএব সে ওই ওই খুব তাদের আমেরিকান বয় হিসাবে বা ইউরোপিয়ান বয় হিসাবে, অতএব আমাকে দিচ্ছ না কেন, আমাকে দিচ্ছ না কেন, সেই একই ক্রাই যখন ট্রাম্পের সাথে করলো তখনই ট্রাম্প একটু রুড ভাবি, আপনি যেটা বললেন আর কি।
উত্তেজিত হয়ে গেছে।
আমি সেদিন ওই রুমটাতে উপস্থিত ছিলাম না সরাসরি, কারণ এখানে খুব অল্প সংখ্যক ছিল, কিন্তু আমরা বড় হলটাতে উপস্থিত ছিলাম। সেখানে আমি দেখতে পেয়েছি লাইভে, লাইভ আমাদের ওই রুমের প্রত্যেকটা ইয়াতে আমরা দেখতে পাই কি হচ্ছে, লাইভে দেখছিলাম। আর সেখানে উপস্থিত প্রো প্রো ইউক্রেনিয়ান জার্নালিস্ট মেয়েরা চোখ দিয়ে পানি পড়ছিল ওদের, মানে এই অপমান, মানে এটা এটা তো আসলে এমন একটা জায়গা যে জায়গায় যে ব্যবহার করা হবে, যা কিছু করা হবে, আপনার কোনো ক্ষমতা নেই ওইটাকে প্রতিহত করা, এটাকে অস্বীকার করা, এটাকে বলার যে what is this. এটা এটা হলো ব্ল্যাক এন্ড হোয়াইট, এটা খুব ভার। আমরা আবারও যদি পদার্থবিজ্ঞানে যাই, যে একটা বস্তুর কেন্দ্রে যে যে ভার, সেই সেটা হলো এই হোয়াইট হাউসের এই কাজগুলোর মধ্যে এত এত ভার। এই জন্য এই যে আমার সমস্ত চুল পেকে যায়, কারণ আমি যখন গিয়ে ওইখানে বসি তখন আমি ওই পৃষ্ঠার মধ্যে পড়ে যাই যে কখন আমার সুযোগ হবে আর আমি কি প্রশ্নটা করতে পারবো কিনা, সে কি উত্তর দেবে কিনা, শব্দগুলো বের হবে কিনা। হ্যাঁ, এই এইটা হলো অবস্থা। অতএব আজকের ইয়াটা গিভেন আমি মনে করছি উইন উইন এবং বিশ্ব শান্তি একটা ভালো পদক্ষেপ হিসেবেই আসবে।
জি
আহ এটা এই বিষয়টা সম্বন্ধে এতটুকুই আমি জানি।
জি জি অনেক ধন্যবাদ আপনাকে। আমি শেষ করতে চাই, শেষ করার আগে আবার একটু ঘুরিয়ে যদি আমি কৌতূহল বশত আপনার কাছে একটু জেনে নিতে চাই, এই পুতিন এবং ট্রাম্পের বৈঠক থেকে বাংলাদেশের জন্য মানে কেউ যদি একটু দূরবর্তী কোনো চিন্তা বা কোনো কিছু ভাবতে চায় যে এর কোনো বার্তা গেল কিনা কিংবা পেল কিনা, সেটি কি কোনো ধরনের কোনো বার্তা কি বাংলাদেশ পাবে? সেটি ভারতের প্রবাহের কারণে হোক, চীনের কারণে হোক, কিংবা ত্রিদেশীয় যে সামনে বৈঠক আছে সেটার কারণে হোক, আপনি কি মনে করেন কোন ধরনের বার্তা যেতে পারে কিনা?
এটা এই এই আলাপটা শেষ না করলে আসলে আজকের আলাপের মৌলিক আলাপটাই হতো না। আমরা দেখে নিলাম যে রাশিয়া এবং আমেরিকা তাদের শীর্ষ বৈঠক হয়ে গেল। আমরা তাদের শীর্ষ বৈঠক থেকে কিছুই জানলাম না, কিন্তু একটা বিষয় জানলাম যে ভ্লাদিমির পুতিন বলেছেন আলোচনা পারস্পরিক শ্রদ্ধার এবং গঠনমূলক হয়েছে, আমরা গভীরভাবে আলোচনা করেছি যা অত্যন্ত উপকারী।
জি
তার অর্থ সেখানে কিছু হয়েছে। আচ্ছা, এখন আমরা এটা নিয়ে যাব ইন্দো প্যাসিফিক জোনে। আমরা জানি এটাকে বলা হয় C I R, China India and Russia. China Indian রাশিয়ার যে অক্ষ, সেই অক্ষ কিন্তু আরো জোড়া হচ্ছে, একটু শক্তিশালী হচ্ছে। এই শক্তিশালী হতে গিয়ে যে আরেকটা কাজ হলো, সেই কাজটার কথাও আমি বলে দেই। সেটা হলো যে ইন্ডিয়া রাশিয়ান তেল বিক্রি করে বলে তার উপর যে আমেরিকা খেপে গেল, সেটা থেকে খুব সহজেই রাশিয়ার সাথে আমেরিকার যদি যদি আজকে যদি পজিটিভ কিছু হয়ে থাকে, তাহলে পুটিন অবশ্যই ওই কথাগুলো তার টেবিলে নিয়ে আসবে, ওই কার্ডগুলো সে খুলবে।
জি।
আরেকটা বিষয়, সে তার সাথে যেহেতু আমাদের বাংলাদেশের কথা আসছে, আপনি জানেন যে ইয়ার সাথেও মোদির সাথেও ট্রাম্পের সম্পর্ক হলো বন্ধুত্বের সম্পর্ক, মনে রাখতে হবে এটা।
জি।
এবং সেই বন্ধুত্বকে ট্রাম্প বলেছেন বাংলাদেশের সাথে তোমাদের হাজার বছরের সম্পর্ক, এই বিষয়টা তো আমাদের প্রধানমন্ত্রী দেখবেন। অর্থাৎ এটা কিন্তু জোড়া লাগানো এখানে এখানে যদিও এই মুহূর্তে বাংলাদেশে ওই এনসিপি, চিলড্রেন্স পার্টি এবং জামায়াত ইসলামকে আসলে বাংলাদেশকে চালাচ্ছে আমেরিকান এম্বাসি বলতে পারেন, কিন্তু আলটিমেটলি ইন্ডিয়ার যেই যেই পথ অবলম্বন করছে সেখানে কিন্তু ইন্ডিয়ার এখানে সবসময় বলে রাখেছে রাখে এবং সেই কি জানি সেদিন কোয়াড মিটিং এ সে বলল যে আমার দেশের সার্বভৌমত্ব এবং ন্যাশনাল সিকিউরিটির জন্য আমি যে কোনো অ্যাকশন নিব এবং সেটা আমার অধিকার, আমার কোয়াড মেম্বাররা এটা জানে বুঝে রাখেন, শব্দটা এটা ছিল। অতএব আমি এই এতগুলো ডট একসাথে করে বলি যে ইয়াস, আজকের আলোচনায় যেই যে পজিটিভ দিক, যদি রাশিয়ার সাথে আমেরিকার উত্তেজনা কমে যায়, যদি জেলেন্সকিকে দিয়ে বুঝিয়ে এই চুক্তিতে আনানো যায়, সম অল্পকালীন সময়ের যদিও শুরু করা যায়, সেটা ইতিমধ্যেই ইন্ডিয়ার সাথে ওই টেবিলে ওই কার্ড ট্রাম্প খেলবে, পুটিন খেলবে যে ইন্ডিয়ার সাথে যে আপনার গন্ডগোল সেটা মিশান, কারণ সে আপনি কারণ ট্রাম্প আরেকটা এটা গুড সিগন্যাল, thank you এটা ওঠার জন্য। গুড সিগন্যালটা হলো ট্রাম্প কিন্তু তিন চারবার বলছে যে উনি কিন্তু ওনার দেশের রাশিয়ার অনেক ব্যবসায়ী নিয়ে এসেছেন, কারণ আমাদের বাজার হট বাজার। তার মানে কি ট্রাম্প সিগন্যাল দিচ্ছে যে তোমার সাথে যে আমাদের ব্যবসায়িক যে কি জানি রেস্ট্রিকশন আছে অমুক আছে তোমাকে সেসবগুলো উঠে যাবে। যদি উঠে যায় তার মানে তো এর জন্য তো ব্যবসায়ীরা আসছে।
জি।
তা আমাদের যদি এই নিষেধাজ্ঞা উঠে যায় তাহলে সেই নিষেধাজ্ঞার সাথে তো ইন্ডিয়াতে তেল কিনে বেচবে, এটা তো নিষেধাজ্ঞা থাকবে না, এটা তো মানে এই এটা সাবঅর্ডিনেট করবে, তাই না? এটা সাবঅর্ডিনেট করার সাথে সাথেই আমেরিকাকে আবার ইন্ডিয়া বলে দেবে যে এই অঞ্চলে, ইন্দো প্যাসিফিক অঞ্চলে বাংলাদেশ সম্বন্ধে তোমার যা প্রয়োজন আমাকে বলো, আমি এটা দেখাশোনা করবো, এবং এটি হবে, এটাই হচ্ছে।